পরিস্থিতি যেমনই হোক মেনে নেওয়ার ক্ষমতা রাখবেন। আপনার ধৈর্য আপনার সাফল্যের চাবিকাঠি। ধৈর্যবান সব মানুষই একদিন সাফল্যের শিখরে পৌঁছতে পারে। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকে। উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কাউকে পরোয়া করতে হবে না, সফলতার সিঁড়ি নিজেই বইতে পারবে। লোহাকে কেউ নষ্ট করতে পারে না, কিন্তু তার নিজের মরীচিকা তাকে নষ্ট করে দেয়। এইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে কষ্ট দেবে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিকই ততটাই কঠিন। কারো মন নিয়ে খেলা করবেন না, মন ভাঙলে আর মন গড়া যায় না। কেউ যদি বিপদে থাকে তাকে নিয়ে কখনো হাসাহাসি করবেন না। কারো যদি উপকার করতে না পারেন কখনো ক্ষতি করার চেষ্টা করবেন না। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। তুমি না চাইলেও আমি তোমাকে ভালোবাসি, এই অধিকার থেকে তুমি আমাকে চাইলেও বঞ্চিত করতে পারবে না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়।